মানুষের যান তিন প্রকার আইটেমে কবুল করা হয় মানুষের যান তিন প্রকার মানে তিন মাধ্যমে আল্লাহ নিবেন এক নম্বর হচ্ছে আল্লাহ নিবেন দুই নম্বর নবী রসুল গণ নিবেন এবং তিন নম্বর হচ্ছে মৃত্যু দূত যিনি উনি নিবেন আসুন এ সম্পর্কে আমরা কোরআন থেকে বিস্তারিত জানি বিসমুল্লাহ রহমান রহিম আর সাল্লাহত ওসাল্লাম আলা আসাই গি মুসালিন ও আল হিয়াজমাইন প্রিয়ত্তরিকার বন্ধুরা দেশে দূরে যারা যেখানে আছেন সকলকে জানাই খাতু নেজান টিভি ইউটিউব চ্যানেল ও ফেসবুক ফেজের পক্ষ থেকে আমি মাইনুল কবির শুভেচ্ছা ও অভিনন্দন প্রিয় বন্ধুরা আজকে আমি আলোচনা করব যে আমরা আমাদের জৈবনের শুরু থেকে বা জন্ম থেকে মৃত্যুবন্তী একটা জিনিস শুনে আসছি সেটা হলো আজরাইল জান কবজ করবে তাই না তো অনেক কিছু শুনছি কেয়ামত হবে আজরাইল জান করবে জান কবজ করবে কবজ করে মিকাইলে আল্লাহ বলবেন আর কেউ বাকি আসে আজ কবে না আল্লাহ তুমি আসো আর আমি আসি তখন আল্লাহ বলবে মালাকুল মৌত তবুও আজের মধ্যে শুনে আসছি আসলে না আমরা কোরআন পড়ি না কোরআন দর্শন করি না কোরআন অধ্যাবসায় আমাদের নাই কোরআনের অর্থ আল্লাহ কি বলছে আমরা জানার চেষ্টাও করি না তাই আজকে মোল্লা মুন্সিরা আমাদের সামনে একটা কিচ্ছা কাহিনী বানায় আমাদের সামনে উপস্থাপন করে আমরা নির্দ্বিধায় সেটা বিশ্বাস করি এটা হচ্ছে আমাদের আল্লাহর সাথে আল্লাহ করা করা আর এটা হচ্ছে আল্লাহর বিধানের পরিপন্থী কিচ্ছা কাহিনী দিয়ে এই সমাজকে অধবতনে ঠেলে দেওয়া কিন্তু কোরআনে বলতে আছে কি জানেন কোরআনের সুরায় ঝুমারের বিয়াল্লিশ নম্বর আয়াতে আছে আল্লাহ এত ফ এত ফল আনফুসা হেই নামা উতিহা সোরাজুমার আয়াত নম্বর বিয়াল্লিশ আল্লাহ বলেন যে আল্লাহ এত ফল আনফুসা হেই নামা উতিহা যে আল্লাহ নিজেই নিজেই জান কবজ করেন যখন তার মৃত্যু আসে কাদের এই জীবের মৃত্যু যখন আসে আল্লাহ তখন তার নিজেই জান কবজ করেন এখন এখানে পার্থক্য আছে আল্লাহ নিজেই জান কবজ করেন এটা হলো সোরাজুমারের আচ্ছা তারপরে আপনার পরবর্তী যদি আসি সুরায় আনামের একষট্টি নাম্বার আয়াতে বলেন আল্লাহ যে হাত্তা ইজাজ তোমাদের যখন মৃত্যু আসবে তখন তোমাদেরকে আমার রসুলগণ মৃত্যু দিবে রসুলগণ তোমাদেরকে মানে তোমাদের জীবন হরণ করবে আমার রসুলগণ তাহলে সুরাই জুমারে আল্লাহ জীবের প্রাণ গ্রহণ করবেন বা জীবের জানটা কবস করবেন তারপরে বলছে আমার প্রেরিত রসুলগণ তোমাদের জান কবস করবেন আর এরপরে এরপরে দেখেন এরপরে সুরাই আহ সুরাই শেষদার এগারো নম্বর আয়ের আল্লাহ বলেন উলিয়া তো ফুবুল মালাকুল মালাকুল মত আপনি বলুন এত অফাকুম মালাকুল মৌত যে তোমাদের জান কবস করবেন মালাকুল মৌত মানে আমার নির্ধারিত দুধ মৃত্যু দুধ তাহলে এখানে এক নম্বর সরাই জুমারের বিয়াল্লিশ নম্বর আয়াতে হইলাম আল্লাহ জীবের যান করবেন সুরা আনামের একষট্টি নম্বর আয়াতে হইলাম আল্লাহ নয় তার প্রেরিত রসুলগণ জীবের জান কবজ করবেন আর তিন নম্বরে ফাইলাম সুরায় সাজদা সাজদার এগারো নম্বর আয়াত আল্লাহ বলেন যে মালাকুল মৌত মৃত্যু দূত মালাক শব্দের তো দূত আর মৌত মানে মৃত্যু তো মৃত্যুর দূত আল্লা যাকে বানাইছেন সেই জান কবজ করবেন তাহলে আজকে আমরা সারা জীবন যা শুনে আসছি কোরআন দর্শন করে তার বিপরীতে পাচ্ছি কোরআনে বলছে তিন প্রকার যান কবজ করবে কয় প্রকার যেহেতু আল্লাহ নিবেন রসুল গান নিবেন আর নিবেন মালাকুল মৌতালী তিন প্রকার মানুষের মধ্যে প্রকার তিনটা যদি বলেন কেমন আসুন নবী রসুল অলি আউলিয়া গাউস কুতুব হচ্ছে এক প্রকার এরপরে নবী রসুল অলি আউলিয়া গাউস কুতুব যারা সাদিক সালিহীন যারা প্রাপ্ত আক প্রাপ্ত তারা হচ্ছে এক প্রকার মানে তাদের ভক্তরা হচ্ছে এক প্রকার মানে যারা প্রাপ্ত হয়েছেন তাদের পথ এক প্রকার তারা প্রকার হলো দুই প্রকার আর সাধারণ মানুষ যারা নবী কুতুবের কাছে রসুল যায় নাই শয়তানের পথ অব মানে অবলম্বন করে চলছে তারা হচ্ছে আরেক শ্রেণী তাহলে তিন শ্রেণী মানুষকে আল্লাহ তিন শ্রেণীতে বিভক্ত করেছেন এক নম্বর হচ্ছে উচ্চতর মানুষ দুই নম্বর হচ্ছে মধ্যস্থ মানুষ তিন নম্বর হচ্ছে নাফার মান তাহলে তিন প্রকার মানুষের যান তিন ভাবে করা হবে আল্লাহ নিজে যান কবস করবেন কার যত নবী রসুল পাইগুম্বার অলিয়া উলিয়া গাউস কুতুব আসেন তাদের রু আল্লাহ কবস করবেন নিজে এইটা বলছে আল্লাহ আনহুসা হে নামাউতিহা সুরাই জুমার বিয়াল্লিশ নম্বর আয় যে আল্লাহ নিজেই তোমাদের যখন মৃত্যু আসবে তাদের যখন মৃত্যু আসবে আল্লাহ নিজেই তা যান কবস করবে তাহলে কাদের নবী রসুল অলিয়া উলিয়া গাউস কুতুব পীর পয়গুম্বার যারা আছেন আল্লাহ মনোনীত প্রেরিত তাদের যেন আল্লাহ নিজে কবস করবেন আর এরপর হচ্ছে সুরায় আনামের একষট্টি নম্বর আয়াতে বলেন হাত্তা ইজা আহাদু কুমল মাউতু তফাতহু রসুল যখন তোমাদের মধ্যে কারো মৃত্যু আসবে তখন আমার প্রেরিত যে রসুলগণ আছে অলি মুর্শিদ হাদি নবী রসুল যারা আছেন তারা যান কবজ করবেন আর তিন নম্বর হচ্ছে সোয়া এগারো নম্বর আয়াত যে সাধারণ মানুষ যারা আছে পাপিষ্ট তাদেরকে জান কবজ করবেন কারা তাদের যান কবজ করবেন স্বয়ং আল্লাহ প্রেরিত দুধ মালাকুল মাউথ মানে মৃত্যুর যে দুধ আছে সেই দুধ আর এই মৃত্যুর দুধ যে আছে আল্লাহ কাকে নির্ধারিত করেছে তা কিন্তু কোথাও লেখা নাই কোরআনে আজরাইল কোথাও লেখা নাই তো আজরাইল যে কোথাও লেখা নাই তাহলে আমরা আজরাইল কই পাইলাম তো এটা মন গড়া কিচ্চা কাহিনী আজরাইল কার যেমন যান করবে না আল্লাহর মৃত্যু দূত বানানো আছে নির্ধারিত তার নাম নাই কোরআনে সে মানুষের যান কবজ করবে কোন মানুষ যে সমস্ত মানুষ অধবতনে গেছে যে সমস্ত মানুষ আল্লাহর নবী রসুলের কথা না মেনে শয়তানের কথাই চলছে সেই সমস্ত মানুষ খারাপ মানুষ তাদের রুহ কবজ করবে স্বয়ং আল্লাহর মৃত্যুদূত আর যারা নবী গাউস কুতুবের কাছে আত্মসমর্পণ করে সত্য পথের সত্য পথ প্রাপ্ত হয়েছে সাথী হয়ে আল্লাহ বলেন তাদের ডুহু কবজ করবে তাদের তাদের আর আল্লাহ বলছেন যারা আমাকে পেয়ে গেছে আমার রঙ হয়ে গেছে আমার সাথে মিলে গেছে আমি তাদের ডুহু কবজ করব আমি সঙ্গ আল্লাহ তাহলে আমাদের ভিতর থেকে একটা ভুল ভাঙলো ভুলটা হলো যে আমরা আজীবন বলে আসছি যে আজরাইল জান কবজ করবে আসলে আজরাইল জান কবচ করবে না আজরাইল বলে কেউ নাই আছে মালাকুল মৌত মালাক মানে দূত আর মৌত মানে মৃত্যু মানে মৃত্যুর মৃত্যুর দুধ তার নাম কি কোরআনে কোথাও নাই যখন কোরআনে নাই তাহলে আমি আজরাইল হিসেবে তাকে আখ্যায়িত করতে পারি না জিব্রাইল মিক ইসাভিল আমরা এগুলো আখ্যায়িত করতে পারি না যার নাম আছে সেটা বলতে পারি নামের অর্থ আছে কিন্তু আজরাইলের নাম কোরআনের মধ্যে কোথাও নাই যেহেতু নাই সেহেতু আমি আজরাইল বলতে পারি না জিব্রাইল মিকাইল আজরাইল চারজন চারজন নাম বলা হয় কিন্তু আসলে মানে বলা হয় কিন্তু কোরআনে নাই জিব্রাইল আছে মিকাইল আছে ইস্তাবিলের কথা কোরআনে আছে কিন্তু আজরাইলের কথা কোরআনে কোথাও নাই কাজেই আমরা আমাদের ভুল ধারণাটা কোরআন না পড়ার কারণে আমাদের ভুল ধারণাটা হচ্ছে আমরা বিগত জন্ম থেকে এই পর্যন্ত আজকে সাড়ে চোদ্দশো বছর ধরে সত্য কথা কেউ বলে না কোরআনের মধ্যে কোরআন পরিপূর্ণ সংবিধান এই কোরআনের মধ্যে কি আছে কেউ পড়ে না কোরআনের বিপরীতে আমাদেরকে ধরাই দেওয়া হয়েছে ইংরেজদের বা ওই পশ্চিমাদের কালসান কি হাদিস নামের জাল জালিয়াত নবীর কথা বানায় আমাদেরকে হয়েছে, কিচ্ছা কাহিনি এজমাকে উসুল দেখেন ওরা কোরআনের বাইরে হাদিসের বাইরে কোনো কিছু মানতে চায় না অথচ ইমাম মহাব মানে ইমামরা একটা কথা কোরআনের ভিতরের কথা বলে নাই একটা কথা হাদিসের কথা বলে নাই বলছে কি মন গোড়া মন গড়া গোড়া আইন সেগুলো তো নাই, নাই, আপনারা ইমাম মাঝাব কেন মানেন যারা ইমাম আঝাব মানছে তারা এই মেয়ে এই যে সাইজন ফেরেস্তার কথা আসলে আমাদের যান কবজ করবে ইমাম মাঝাবদের কিতাবে লেখা আছে তাহলে এটা আপনি কোথেকে পাইলেন কিভাবে পাইলেন কেন মানলেন আর যারাই মাঝাবি এবং তৈরি করেছে তারা কিন্তু লাস্টে আল্লাহর অলির কাছে বায়াত হয়ে মারা গেছে তাছাউফা সুলুক বিয়াল্লিশ পৃষ্ঠা দেখেন চল্লিশ পৃষ্ঠা একচল্লিশ বিয়াল্লিশ পৃষ্ঠা পড়ে দেখেন এবং আবহানি বা কি লিখে গেছে যে তার এই মাঝাব ভ্রান্ত পথ এই মাঝাব কি ভ্রান্ত পথ এই মাঝাবে থাকলে সে কাফের হয়ে মারা যেত বেদিন হয়ে মারা যেত সে যদি জাফুর সাদেক আলাইসালামের কাছে বায়াত গ্রহণ করে তার সান্নিধ্য লাভ করে যদি এলমে লাদ্য অর্জন না করতো তাহলে ইমামিফা বলছে আমি কাফের হয়ে মারা যেতাম ইমাম মালেকের মালেকের ফিরের নাম হলো ইমাম নাফে ইমাম সাফির ফিরের নাম ইমাম মালেক ইমাম আহমদুলের ফিরের নাম হচ্ছে আবু ইসু তাহলে এই যে ইমামরা মাঝাব বানাইল সে মাঝাব আমরা মাইনে চলছি অথচ ইমামরা যে কথা বলে গেছে যে মাঝাব মানলে ফদ্রষ্ট হয়ে যাবে অথচ তাদের কথা মানি না আর আজকে তাদের কিচ্ছা কাহিনি বানানো বই যে কিচ্ছা কাহিনি অমুক হবে তমুক হবে কেয়ামত হবে বিচার হবে কিন্তু কোরআনে তো নাই এগুলো কোরআনে নাই কেয়ামত হচ্ছে প্রত্যেকটা মানুষের জীবন সূর্যের মানে জীবনের আলোটা যদি যেদিন নিবে যাবে যে সময় যে ক্ষণে নিবে যাবে ওইটা হলো তার এমুল আখের ওইটা হলো শেষ দিন এমন মানে দিন আর আখের মানে শেষ এমুল আখের ওই দিনটা শেষ দিন আর কেয়ামত শব্দের অর্থ প্রলয় দিবস মানে আমার এই দেহ বডি যতক্ষণ আমার রুটা থাকে এতক্ষণ সচ্চল থাকে সচল থাকে এতক্ষণ চলাফেরা হাঁটা কথাবার্তা বল বলে আর যখন এই রুটা চলে যায় বাক বন্ধ হয়ে যায় শরীরটা নিথর দেহ দেহ হয়ে পড়ে থাকে পাথরের মতো হয়ে পড়ে থাকে এই শরীর আস্তে আস্তে পছন্দের পৌঁছে ধ্বংস হয়ে যায় এটাকে কেবল হয় কেমন এই পোলাই দিবস যেদিন যেদিন আমা থেকে আমার রুটটাকে কবজ করা হবে আমার রুটাকে সিনে নেওয়া হবে সেদিন আমার এই বডির আমার এই দেহ নফসর কি হবে সেদিন হবে পলায় দিবস ওই দিনটাকে বলা হয় কেমন কিন্তু সেটা কি বলছে আল্লাহ সিংহাই ইসকা বিল সিংহাই দেবে সব তুলো দুনের মতো হয়ে যাবে পানিতে ভরে যাবে ধ্বংস হয়ে যাবে আল্লাহ ধ্বংস করার জন্য কেমন এই দুনিয়া বানাই নাই যেহেতু আপনারা কোরআন পড়েন না সেহেতু বুঝবেন কি মান তাম কদার সন্না কবলা কেমি রসুলেরা হে আপনার আগে আরো অনেক রসুল চলে গেছে এটাই আমার নিয়ম

রসুন না পেঁয়াজ এটা বোঝে না বুঝে তারা বিশ্বাস করবে রসুন কে এটা রসুন রসুন না এটা পেঁয়াজ সবাই বিশ্বাস করবে সে এলাকায় ধরে যদি বলা সবাই মনে করবে বাচ্চাও মনে করবে রসুন এটা পেঁয়াজ এর নাম পেঁয়াজ যখন পেঁয়াজ আর রসুন পার্থক্যকারী একটা লোক এসে বলবে এটা রসুন এটা পেঁয়াজ এটা পেঁয়াজ না এটা রসুন তখন তার বিরুদ্ধে সব রুখে দাঁড়াবে আজীবন সুইং আইতাসী নাম রসুন না তুমি পেঁয়াজ বলো ভুল কার না বলে আসে আব্বাস দালাল যারা উমাই আব্বাসীদের দালাল ছিল তারা উমাই আব্বাসীদের টাকায় পরিচালিত হয়ে তারা পেঁয়াজ বানাইছে পেঁয়াজে রসুন বানাইছে তো এখন যা আজীবন আমরা শুনি আইতাছি এটা পেঁয়াজ রসুন বলে পেঁয়াজ এখন আমি পেঁয়াজ চিনি রসুন চিনি আমি যে যদি সেখানে বলি যে এটা রসুন এটা পেঁয়াজ না তাহলে আমার বিরুদ্ধে সবাই সোচ্চার হয়ে লাঠি ধরবে আজীবন মার প্যাটে ভরি শুনে আসছি এটা পেঁয়াজ আর তুমি এসে কো রসুন বেশি বোঝোস তাহলে কোনটা রাইট বলেন ঠিক আমাদের কাছে এমন একটা উত্থাপন করেছে ইমাম আজহাব এজমা গ্যাস ফেকাউসুল ফতোয়া মোতোয়া দিয়ে এমন একটা জিনিস আমাদের কাছে উত্থাপন করেছে যেটা কোরআনে নাই কোরআনে আছে তার বিপরীতটা যখন আজকে এই বিংশ শতাব্দীর পরে আইসে আমরা যখন সেই সত্য কথা আপনাদের সামনে তুলে ধরতেছি সেই সত্য কথাটা কোরআনে সেই সত্য কথাটা তুলে ধরতেছি যেটার বিপরীত আপনার শুনে আসছেন তখন আজকে আমরা আপনাদের শত্রু বা আপনারা আমাদের শত্রু আজকে আমরা কি ভন্ডের খিতাব পাইতাছি আজকে আমরা মিথ্যাবাদীর খিতাব পাইতাছি আজকে আমরা পদমুষ্টের খিতাব পাইতাছি আজকে আমরা জাহান্নামীর ফতোয়া পাইতাসি কেন কারণ আজীবন রসুনের নাম পেয়াজ শুনে আসছেন পেঁয়াজ আর রসুন করার মতো ক্ষমতা আপনাদের ছিল না আপনাদের কাছে যা বলছে ব্যাপারী এটার নাম রসুন এটার নাম পেঁয়াজ বলছে রসুন রসুন আপনারা বিশ্বাস করে যে এই পেঁয়াজ ডাই হলো রসুন আমরা যখন আপনাদের সামনে আজকে তুলে ধরতাছি যে এইটাই সত্য এটা মিথ্যা আজীবন শুনে আসে সুমিথ্যা কথা আজকে যখন সত্য তুলে ধরতাছি কোরআন থেকে তখন আপনারা আমাদের বিপক্ষে কথা বলছেন আমাদেরকে ভণ্ড খেতাব দিচ্ছেন আজীবনে এটা করে আসি তোমরা কই কিন্তু কোরআনে তো নাই যেটা করে আসছেন বা এখনো করেন এটা কোরআনে নাই এটা সম্পূর্ণ কোরআন বিরোধী কেন কারণ হলো দিন মোহাম্মদ ইসলাম হুসাইন ইসলাম সম্পূর্ণ বর্তমান শরিয়াতের বিপরীত আজকে আমরা কিচ্ছা কাহিনী শুনি আজরাইল জান কবজ করবে আল্লাহ নবী আল্লাহ নবী নবীর জানো আল্লাহ আজ কবজ করছে খুব কষ্ট পাইছে মৃত্যুর যন্ত্রণায় সটফট করছে নজবুল্লাহ কোরআনে বলতেছে যে নবীরসুলিয়া উলিয়া গাউস কুতুব পীর পয়গম্বা যারা আছে তাদের জান আল্লাহ স্বয়ং বোস করবেন তারা কেন কষ্ট পাবে কারণ তাদের ভিতরে আল্লাহ মিশিয়ে আছে যখন বেড়ে চলে যাবে আল্লাহর সঙ্গে তারা চলে যাবে তাদের কোনো কষ্ট নাই হাসতে হাসতে চলে যায় আর তাদের কাছে যারা সাহাবি আগের যুগে নবীদের কাছে ছিল সাহাবি আর অলিয়া উলিয়া গাউস কুতুবের ছিল ভক্ত যারা যেরা গাউস কুতুবের কাছে ভক্ত তাদের রুক কবস করবেন নামের একষট্টি নম্বর এক দেখবেন যে হাতুকুল মাউতুনা যখন তোমাদের মধ্যে কারোর মৃত্যু আসবে তখন রসুলনা আমার প্রেরিত সম্ভব গুরু আউলিয়া মুর্শিদগন তার রু কবচ করবেন তার মানে বোঝা গেল যে ভক্তের রু কবচ করে কে ভক্তের যান কবচ করবেন সঙ্গ অলিগণ আর যারা অলিগণের পথে চললো না ইত্যাদির আনা সমস্ত মানুষের দেখানো পথে করো দেখানো পথে চলো লাইয়া যারা আমার নিকট ধাবিত আমার নিকট ধাবিত বলতে আল্লাহর রঙ্গে রঙিন হয়ে গেছে যারা সদিকিন সরহিন মুসালিন মোমিন এই এই সমস্ত লোক হচ্ছে আল্লাহর প্রেরিত আল্লাহর রসুল এরা হচ্ছে সম্য গুরু এরা সৎ প্রাপ্ত এই সমস্ত লোকের দেখানো পথে চলতে বলছে যারা এই সমস্ত লোকের দেখানো পথে চলে না তারা নাফারমান তারা ইবলিসের পদাঙ্ক অবলম্বনকারী ইবলিসের ইবলিসের পথের অনুসরণকারী তাহলে তাদের মৃত্যু হবে আল্লাহর সেই মালাকুল মৌত নির্ধারিত দূতের হাতে সে কি করবে তাদের তাদের তার বিকট চেহারা দেখায় তাদের রুহুটা কবজ করবে যখন তাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে তখন তারা চিল্লাইতে থাকবে আল্লাফাইতে থাকবে মৃত্যুর যন্ত্রণা কাকে বলে তাহলে বোঝা গেল যে মানুষের যান আজরাইল কবচ করবে না আজরাইল বলে কেউ নাই আল্লাহ দূত আছে সে দূত একমাত্র আল্লাহ জানে কে নিবে একমাত্র আল্লাহ জানে তাহলে বোঝা গেল যে সমস্ত নবী রসুল পীর পাইকুম্বার উলিয়া গাউস কুতুব যারা আছেন যারা আল্লাহর রঙের রঙিন তাদের জাহান কবচ করবেন সঙ্গ আল্লাহ সুরায় জুমার বিয়াল্লিশ নম্বর আয়াত আর সুরা আনাম একষট্টি নম্বর আয়াত যে অলি রসুল গণের অলি রসুল গণ তাদের ভক্ত গণের যান কবচ করবেন সংতারা আল্লাহর অলিরা কেন এখানে বলতে পারেন কিভাবে কবচ করবে আল্লাহ বলতেছেন যে আমার আর আমার রসুলের মধ্যে মানে আমার অলিগণের মধ্যে যারা পার্থক্য সৃষ্টি করতে চায় তারা একটা কাভের সুরাই নিষাদ একশো পঞ্চাশ একশো একান্ন নম্বর আয়াত যারা আল্লাহ আল্লাহ রসুলের মধ্যে পার্থক্য সৃষ্টি করতেছে তারা খাটটা খাবে তাহলে কি রসুলদের পাওয়ার কম না এই জন্য আমি বলি যে আমার রুজ আজরাইল নিবে না আমার রুজ মৃত্যুদূত নিতে আসবে না কেন আমি একজন অলির ভক্ত অলির গোলাম আত্মসমর্পণ করছি আমার এই সব কিছু তার কাছে বিক্রয় করে দিয়েছি তা যে আমার গুলাম যে আমার মনিব আমি যার গুলাম আমারটা সে নিবে অতএব আজরাইল আমার ধারে আসবে না কারণ আজরাইল যার ডিউটি করে আমিও তার ডিউটি করি কাজের কাজের কাজে এই মৃত্যুদূত আজগুল নয় মৃত্যুদূত আমার কাছে আসবে না দূত কার কাছে আসবে পথে পরিচালিত নন যারা নবীর পে নবীর কাছে বায়াত গ্রহণ করে নাই যাদের ভাগ্যে জোটে নাই আবু জাইল বা সাইবা এদের যান কবজ করেছেন কে আল্লাহর সেই মৃত্যুদূত আর বর্তমানে যারা এই সমাজে মোল্লা মুন্সি আসকুব হাজি ফাজি যা আছেন যারা আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী চলে না এজমা কিয়কাউসুল জাল হাদিস ইমাম মাঝার দিয়ে চলে আল্লাহর বিধান মানে না যারা নাফারমান যারা হেদায়ত প্রাপ্ত নন তাদের রুহ করবেন আল্লাহর সেই মৃত্যু দূত যার চেহারা হবে ভয়ঙ্কর এমন বিকট চেহারা হবে দেখবেন মৃত্যু সময় চোখ পাকায় গেছে ভয়ে কাঁপতাছে লাভাইতাছে চিল্লাইতাছে কারণ মৃত্যু দূত নাফারমানের যান এমনভাবে কবস করা হবে যে এমন বিকট চেহারা দিয়ে তারা আমাদের সামনে আসবে যে সিহারা দেখলে মানুষ ভয়ে আতঙ্কিত হয়ে যায় ঠিক তেমন যেমন জঙ্গলের মধ্যে একটা সিংহ সামনে হিংস্র মানুষ একা পড়লে যেমন চিল্লাইতে থাকে বাসার জন্য ঠিক মৃত্যু মৃতদুধ যখন আসবে তখন মানুষ এভাবে চিল্লাইতে থাকবে লাফাইতে থাকবে ভয়ে বাসার জন্য কিন্তু আল্লাহ তো বলে দিছেন তোমার মৃত্যু যখন আসবে তখন এক মিনিট আগে পরে তোমাকে নেওয়া হবে না ঠিক টাইম মতো তোমাকে নেওয়া হবে টাইম মতো না অলি মুর্শিদের কাছে নবীদের কাছে বায়াত গ্রহণ করা যে সমস্ত মানুষ সৎপথ প্রাপ্ত তাদের রু কবচ করবেন আল্লাহ বলে দিছেন তাদের রু কবচ করবেন সঙ্গ নবী রসুল অলিয়া উলিয়া গস কুতু আর গাউস কুতুবের যান কবস করবেন সঙ্গে আল্লাহ খুলে দেখবেন তাহলে বোঝা গেল আজরাইল বলে কেউ নাই আজ কারণ দূত আর মৃতদূত আল্লাহ যাকে বানাইছেন তার নাম আল্লাহ কোরআনে দেননি অর্থাৎ যার নাম কোরআনে দেয়নি আমি তো তার নাম বলতে পারি না তার নাম বলতে পারি বলতে পারি না ওটা মৃত্যু দূত মালাকুল মৌত মালাকুল মৌত মালাকুল শব্দটা দূত এই দূতের ফার্সি হলো ফেরেস্তা আরবি হলো মালাক আর বাংলায় হলো দুধ ফার্সিতে কি ফেরেস্তা আরবিতে মালাকুন আর বাংলায় হলো দুধ তার মানে এই শব্দ মিলে একটা দুধ মানে আল্লাহর মানে এক দেশে রাজা একটা রাজা আছে রাজা আর এক রাজার কাছে একটা সিটি পাঠাবে তো কি করতো সিটিটা লিখে একজন দুধ ছিল যে মানে রাজার দুধ মানে রাজার বাহক সে বাহককে দিত ওই বাহক গিয়ে ওই রাজাকে এই রাজার এই দরবার থেকে বাহক নিয়ে ওই রাজার দরবারে ওইটা নাম মানে মধ্যস্থকারী যাকে দুধ হিসেবে প্রেরণ করেছেন নিযুক্ত করেছেন সেই দুধ সেই মালাকুল মাউথ সেই যত জালেম আছে যত বদভ্রষ্ট আছে যত নাফার মান বেদিন আছে তাদের রূপ অবশ্য করবেন তিনি অতএব বোঝা গেল যে আমরা বিগত দিনে সাড়ে চোদ্দশো বছর ধরে যে কিচ্ছা কাহিনী বানানো মন করা কিচ্চা কাহিনী শুনে আসছি আজরাইল জান কবজ করবেন সবাই না তিন প্রকার জান কবজ হবে আল্লাহ স্বয়ং করবেন নবীরসুলের আর নবী রসুল করবেন তাদের সাহাবা এবং তাদের ভক্তদের আর মালাকুল মৌত করবেন সমস্ত নাফারমানদের যারা সব সুপথ প্রাপ্ত নয় যারা কুপথ প্রাপ্ত তাদের রুকবচ করবেন স্বয়ং আল্লাহর মালাকুল মৌত মানে মৃতদূত তাহলে আজকে আমরা কোরআনকে যদি আঁকড়ে ধরি কোরআনকে যদি সুন্দর মতো মানে বোঝার চেষ্টা করি তাহলে আমাদের ভিতরে কোনো থাকে না আর যদি না বুঝি তাহলে রসুনকে বানাবেন পেঁয়াজ পেঁয়াজের রসুন আজীবন যা শুনে আসছেন ওটার বিপরীতে আর কথা বললে যারা রসুন রসুন পেঁয়াজ চিনে তারা যায় বলতাছে এটা রসুন কিন্তু আপনি সেটা মানেন না এই না মানার কারণ হলো আল্লাহ আপনার প্রতি দয়াবান নয় আপনাকে হৃদায়ত দিলে হৃদায়ত পাইবেন হৃদায়ত না দিলে আপনি বিপদগামী থেকে যাবেন এই জন্য আপনি রসুনকে পেঁয়াজ হিসেবে গ্রহণ করেছেন আর পেঁয়াজকে রসুন সত্যতা যাচাই করেন নাই যদি আপনি ডিকশনারিতে ঢুকতেন অথবা এটা ছবি দেখে নিজে কি লেখা আছে তার বাংলা পড়তেন তাহলে আপনি পেয়ে যেতেন কিন্তু আপনি চেষ্টা করেন নাই মূল যা যাবো অন্ধবিশ্বাসী হিসেবে নিয়েছেন এই হচ্ছে আমাদের অধবতন অধবন্ধু পতন থেকে আমাদেরকে বাঁচতে হলে কোরআনকে গাইডলাইন হিসেবে ধরতে হবে কোরআনকে আঁকড়ে ধরেন কোরআনকে রিসার্চ করেন কোরআন দর্শন করেন তাহলে আপনি সুন্দর সত্য জিনিসটা পায়ে যাবেন কোরআনের বাইরে কোন কিছু যারা মানে তারা কাফের তা জালেম তারা ফাসেক অমা অমাল্লা মেহকুম বিমা আঞ্চলার লাফউ রাইকুমুর একই কথা তিন বারাব বলেছে কাফের জালেম ফাসেক মাইদার চল্লিশ ৪৫ ও সাতচল্লিশ নম্বর এক তলে কোরআনের বাইরে কৌসুল এবং ইমাম মাঝাব যারা মানে তারা কাফের তারা জালেম তারা ফাঁসেক মানে আমার কথা এটা কোরআনের কথা আপনি মানবেন কি মানবেন না সেটা আপনার ব্যাপার পেঁয়াজের রসুন মানেন আর রসুনরে পেঁয়াজ মানেন আজীবন এটা আপনার ব্যর্থতা আপনি যাচাই করেন নাই আসলে এটা রসুন এটা যাচাই করেন না রসুনরে পেঁয়াজ মূলত রসুন দিন দেখলেন না যাই হোক আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি তাহলে বোঝা গেল যে সত্য আমাদের কাছে লুকান হয়েছে আর এই সত্য লুকায় আমাদেরকে ভিন্ন পথে পরিচালিত করা হয়েছে কোরআনের বিপরীত পথে সে পথ থেকে আমাদেরকে কোরআনের দিকে ফিরে আসতে হবে তাহলে আমরা সুপথ প্রাপ্ত হব আমরা অলি রসুলের দেখা পাবো সুপথ প্রাপ্ত হয়ে আমরা মুক্তি নিয়ে যেতে পারবো দুনিয়া থেকে আর যদি না পারি তাহলে আমাদেরকে আবার পুনর্জন্মে আসতে হবে এই পুনর্জনম নিয়ে কোরআনের তেষট্টিটা এত আছে একটা এত না করা তেষট্টিটা আয়াত আছে কোরআন কোরআনের পুনর্জনম হবে এটা নিয়ে যাই আমি আমার কথা এখানে শেষ করছি সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন খাতিনা জান্নার টিভি ইউটিউব চ্যানেল ফেসবুক ফেজের পক্ষ থেকে এবং আমার শেষ সালাম কদম বসি প্রেরণ করি পাক পাঞ্চাতনের পাক দরবারে সমস্ত অলিয়া উলিয়া কুতুবের পাক দরবারে পাক চরণে বাবা শাহ আলিবুকদির রহমতুল্লাহের পাক চরণে পাক রজাই এবং আমার দাদাগুরু মোতালেব সার পাক রাজাই ও আমার গ্রহযুক্ত মানিক চান শাহ আমার দয়ালের পাক চরণে